জাইরুন ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। ভাইরা, বাবাজিরা, আমি কিন্তু সরাসরি আল্লাহর কোরআন থেকে কথা বলছি। এটা কিন্তু কোনো নাট্য মঞ্চ নয়, এটা রাজনৈতিক কোনো মঞ্চ নয়, এটা গানের কোনো প্যান্ডেল নয়। আমি সলিড আল্লাহর কোরআন থেকে কথা বলছি। আপনারা নিজের যদি অমনোযোগী হন, কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনাদের জবাব দেওয়া লাগবে, আসামের কাঠগোড়া দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তা আমরা আমাদের আদিবাড়ি বাসস্থান জান্নাত, সেখান থেকে আল্লাহ দুনিয়ায় নামাই দিলেন। এবার খেয়াল করেন, একটা বাচ্চা ছেলে যদি কুয়ার মধ্যে পড়ে যায়, ওই বাচ্চা ছেলেকে কূপ থেকে তোলার জন্য যদি আরো দশজন কূপের মধ্যে লাফায় পড়ে, বাচ্চাকে সহজে তোলা যাবে? কথা বলতে হবে বোঝার জন্য। আর একটু আওয়াজ কমায় দেন ভাই, আওয়াজ কমায় দেন, বাইরে দেওয়ার দরকার নেই, এখানে যারা আছে ওরা শুনুক। এখানে আমার আওয়াজটা ভালো হতে হবে। আমার মুসলমান ভাইরা, কূপের মধ্যে বাচ্চা পড়েছে, ওই বাচ্চা নিজে উঠবে, ওঠার মতো সক্ষমতা নাই। ওই বাচ্চাকে তুলতে হলে কূপের মধ্যে একটা রশি ফেলে দিতে হবে। এই যে রশি, আর রশির মাথায় কোনো কিছু বেঁধে দিতে হবে। বাচ্চাকে বলতে হবে, বাবা তুমি ধরো। এবার পাঁচজন সাতজন মিলে কূপের পাশে দাঁড়িয়ে যারা আছেন তারা টান মারলে পরে বাচ্চা কূপের ভিতর থেকে উঠে আসবে, তাই না? এই কথা বলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বান্দা বান্দিকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, তুমি যাতে অন্ধকার হারিয়ে না যাও, তুমি যাতে কূপে ডুবার মতো ডুবে না যাও, আমি আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা রশি পাঠিয়ে দিয়েছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলেন, তোমরা সম্মিলিতভাবে সকলেই আমার রজ্জুকে আমি আসমান থেকে যে কিতাবখানা পাঠিয়েছি, এই কিতাবখানা সকলে মিলে সম্মিলিতভাবে আঁকড়া ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। কথা বলে না কেন? আমরা সবাই যদি এই কোরআনের উপরে আমল করি, যদি এটাকে আঁকড়া ধরি, তাহলে ইসলাম বিদ্বেষী শক্তি যতই শক্তিশালী হোক না কেন তারা কাবু হতে বাধ্য। কারণ নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান যেখানে চলে সেখানে বাতিল্লা চাচা আপন জান বাঁচা বলে তারা পালাতে বাধ্য হয়ে যায়। আমার ভাইরা, আমি বলতেছিলাম কোরআনের রাজনীতি আছে কি নাই? আমি কোরআনের কাছে প্রশ্ন করব, কোরআন তুমি বলো তোমার মধ্যে রাজনীতি আছে কি নাই? কোরআনে কারীম জবাব দিয়ে বলছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহু আকবার জোরে কর না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন শুধু রাজনীতি কেন, অর্থনীতি কেন, সমাজনীতি কেন, পৌরনীতি কেন, শিক্ষানীতি কেন, বন্টন নীতি কেন, তিবিয়ানান লিকুল্লি শাই, আমি সব কিছু আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে সন্নিবেশিত করেছি। সুবহানাল্লাহ, সব কিছুই কিতাবে আছে। মুসলমান ভাইরা, রাজনীতি করতে নিষেধ করে কেন আমাদের কি? আমি তাদেরকে কানের মধ্যে আজকে ঢুকাই দিতে চাই, যারা আলেম ওলামাদেরকে বলেন চরমোনাই পীর সাহেব খানকায় ছিল, খুব ভালোই ছিল, উনি খানকায় বসে আল্লাহ বিল্লাহ করবেন, জিকির আজকার করবেন, ওনার কেন ময়দানে আসার দরকার ছিল? আমার ভাইরা, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে তিনি মদিনায় যাচ্ছেন আল্লাহর হুকুম মোতাবেক। গভীর রাত্রি আল্লাহ নির্দেশ দিলেন, হাবিবির, এই মক্কা থেকে আপনাকে মদিনায় যেতে হবে, কারণ মক্কার অবস্থা খুবই খারাপ, মক্কার লোকেরা আপনাকে হত্যা করতে চায়, জেলে আবদ্ধ করতে চায়, আপনাকে দেশান্তরী করতে চায়, কাজে মক্কার অবস্থা ভালো নয়, আপনাকে মক্কা থেকে মদিনায় যেতে হবে। আল্লাহ নবী হযরত আলীকে বললেন, আলী, আমার সবুজ রঙের চাদরটা তুমি মুড়ি দিয়ে ঘুমায় থাকো, আর আমার কাছে মক্কার লোকেরা যত আমানত রেখেছিল আমানতগুলি সব আমি যাওয়ার পরে তুমি হিসাব করে বন্টন করে দিও। এই কথা বলে বিশ্বনবী ঘর থেকে বের হলেন। হওয়ার পরে দেখলেন একশত নজন অস্ত্র সজ্জিত অবস্থায় দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী আবার ঘরে ঢুকে গেলেন। হযরত আলী বললেন, হুজুর, আমার জীবনের বিনিময় হলেও আমি আপনাকে ঘর থেকে বেরোতে দিব না। নবীজি একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। ওদিকে দিবেন, দিয়ে দেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এখন বাংলাদেশে বিশেষ করে পাবনা জেলায় সব থেকে বেশি জালসা হয়, আর প্রতিটা জালসায় দশ জন, বারো জন, পনেরো জন, বিশ জন, তিরিশ জন পর্যন্ত অতিথি থাকে। অতিথিদেরকেও কিছু কথা বলতে দিতে হয়, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তো আমার ভাইজান এসেছেন, আহ, উনি যতটুকু কথা বলার মতো ওনার শক্তি আছে।
আমাদের।